কখনো কি ভেবেছেন কলকাতার পুরনো রাস্তাগুলোর ফিকে আলো আর নিস্তব্ধ রাতের মধ্যে কত শত অজানা রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা জানব সেই সব ব্রিটিশ আমলের ভবনের কথা, যেগুলো এখনো ভুতুড়ে বলে পরিচিত। ইতিহাস, কাহিনী আর রহস্য সব মিলিয়ে আজকের গল্প কলকাতার ভুতুড়ে ব্রিটিশ ভবনের ইতিহাস। কলকাতার বিখ্যাত Writer's Building একসময় ছিল ব্রিটিশ অফিসারদের কাজের জায়গা। কিন্তু জানেন কি, এই ভবনেই একসময় বাংলার স্বাধীনতা সংগ্রামী বিনয় বাদল দীনেশ সাহসী হামলা চালিয়েছিলেন। তারপর থেকে ভবনটির ভিতরে অদ্ভুত আওয়াজ, হালকা ছায়া আর রাতে করিডোরে হাঁটার শব্দ শোনা যায় বলে দাবি করেন অনেক কর্মচারী। রাতের পর কেউ নাকি একা ওই দিকটায় যায় না। ইতিহাস বলে এখানেই ব্রিটিশদের ভয় শুরু হয়েছিল। দ্বিতীয়ত ছিল কলকাতার বিখ্যাত South Park Street Cemetery. এই সমাধিক্ষেত্র সতেরোশো সাতষট্টি সালে তৈরি হয়েছিল। এখানে ব্রিটিশ অফিসার, সৈনিক আর তাদের পরিবারের সদস্যদের কবর রয়েছে। কিন্তু রাতে সেখানে গেলে মানুষ নাকি অনুভব করে ঠান্ডা হাওয়া, কারো উপস্থিতি, এমনকি ফিসফিস আওয়াজ। অনেকে বলেন এখানে নাকি এক ইংরেজ মহিলার আত্মা আজও ঘুরে বেড়ায়, যিনি নিজের প্রেমিকের মৃত্যুর পর নিজেও প্রাণ দিয়েছিলেন। এটা নাকি কলকাতার সবচেয়ে ভুতুড়ে জায়গাগুলির মধ্যে একটি। তৃতীয়ত ছিল National Library Alipore. British governor general Lord মেটকাফের বাসভবন ছিল এই ভবন। একসময় এখানে কাজ করতেন শত শত ব্রিটিশ কর্মচারী। আজও রাতের শিফটে কাজ করা কর্মীরা বলেন, লাইব্রেরির ভিতর হঠাৎ বই পড়ে যায় বা টাইপারের আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলেন লেডি মেটকাফের আত্মা নাকি এখনো সেখানে ঘোরে। তিনি ছিলেন পরিচ্ছন্নতা প্রেমী, আর নাকি তার আত্মা এখনো অগোছালো জায়গা সহ্য করতে পারেন না। চতুর্থ Hastings House. Warren Hastings ভারতের প্রথম গভর্নর জেনারেলের বাড়িটি এখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটি শাখা। কিন্তু এখানে আছে রহস্য। ছাত্রছাত্রীরা দাবি করেন রাতে নাকি দেখা যায় সাদা পোশাক পরা এক ইংরেজ ঘোড়ায় চড়ে প্রাঙ্গণ পেরিয়ে যাচ্ছেন। অনেকে মনে করেন তিনি হেস্টিংস স্বয়ং, যিনি নাকি এখনো নিজের অতীতে বিচার খুঁজছেন। পঞ্চম Putulbari. কলকাতার শোভাবাজারের কাছে এই পুতুলবাড়ি। অর্থাৎ পুতুলবাড়ি শুধু নামেই নয়, গঠনেও রহস্যময়। বলা হয় এখানে ব্রিটিশ জমিদাররা রাত্রে নাচ গান করত এবং অনেক নারী নির্যাতনের শিকার হয়েছিল। আজও স্থানীয়রা বলেন রাতে ওই বাড়ির উপরতলায় নারীদের কান্নার শব্দ ভেসে আসে। ভবনটি এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ সাহস করে ভিতরে যায় না সূর্য ডোবার পর। এছাড়াও এর বাইরে আরো অনেক জায়গা কলকাতার অতীতের রহস্য লুকিয়ে রেখেছে, যেমন লা Martina school, Rabindra Sarobar metro tunnel আর পুরনো ন্যাশনাল মিউজিয়াম ভবন। কেউ বলেন এইগুলো শুধুই কুসংস্কার, কিন্তু অনেক প্রমাণ ও প্রত্যক্ষদর্শী দাবি করেন কলকাতার কিছু ভবনে সত্যি অজানা শক্তি কাজ করে।
কলকাতা শুধুমাত্র সংস্কৃতি আর ইতিহাসের শহর নয়, এটি অতীতের অগণিত রহস্যের শহরও। ব্রিটিশ আমলের প্রতিটি ইট যেন আজও গল্প বলে। এই শহরের বুকে একসময় ছিল রাজত্ব, প্রেম, প্রতারণা আর মৃত্যু। আপনার মতে এইসব গল্প সত্যি না শুধু গুজব? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন এমনই আরো রহস্যময় ইতিহাস জানতে।